নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, সরকারি কর্মচারীদের প্রতি মাসে 5000 টাকা বেতন বাড়ল। Remuneration of part time কর্মবন্ধুস paid out of contingency would be enhanced to 5000 per month। এবার থেকে প্রতি মাসে 5000 টাকা করে পাবে যারা কর্মবন্ধু রয়েছে তারা। কি বলছে? বছর শেষে সুখবর, কর্মবন্ধুদের বেতন বাড়ালো রাজ্য সরকার, মাসে কত টাকা মিলবে? বছর শেষে সুখবর, রাজ্য সরকারের অধীনস্থ কর্মবন্ধুদের ভাতা বাড়ানো হলো। বৃহস্পতিবার দুপুরে নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে উল্লেখ, এবার থেকে মাসে 3000-এর বদলে 5000 টাকা করে ভাতা পাবেন কর্মবন্ধুরা। এই বিজ্ঞপ্তিতে স্বভাবতই খুশি তারা। বিজ্ঞপ্তি অনুযায়ী নয়া কাঠামো কার্যকর হচ্ছে চলতি বছরের 1 সেপ্টেম্বর থেকে। সেই হারে পরবর্তীতে তাদের ভাতা দেওয়া হবে। বৃহস্পতিবার নবান্নের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যাতে উল্লেখ, 2018 সালে কর্মবন্ধুদের যে ভাতা কাঠামো ঠিক ছিল, সেই অনুযায়ী মাসে 3000 টাকা করে দেওয়া হবে। এই পদে কর্মরতরা মূলত সাহায্যকারী হিসাবে কাজ করেন। সাফাই কাজ কিংবা নৈশপ্রহরী হিসাবে তাদের কাজের সুযোগ রয়েছে। তা রাজ্য সরকারের অধীনস্থ এবং আংশিক সময়ের কাজ। মূলত বিভিন্ন দপ্তরে সাহায্যের জন্যই এই পদে কর্মী নিয়োগ চালু করেছিল রাজ্য সরকার। 2018 সালে তাদের ভাতা ছিল মাসে 3000 টাকা। এবার 6 বছর পর কর্মবন্ধুদের ভাতা বৃদ্ধি হলো। এবার থেকে তারা মাসে পাবেন 5000 টাকা করে।